সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ১৪ মে ২০২৫ রোজ বুধবার। তো দর্শক, আজকে এখান থেকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো দর্শক। তো দর্শক দেখুন, আজকে প্রতিদিনের মতো এক কৃষক হাটের মধ্যে মরিচ নিয়ে আসছে, শুকনো মরিচ। এই যে দেখুন, এটা পাবনিয়া মরিচ। তো দর্শক, এই হাটটিতে ব্যাপক আমদানি হয় শুকনো মরিচের, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির মরিচ পাওয়া যায়। তো এইখান থেকে আমরা অনেক আমদানি থাকে, তারপর এখান থেকে আমরা একদম যেটা বেস্ট কোয়ালিটি, সব থেকে ভালো, সেই মরিচটা ক্রয় করি দর্শক। তো দর্শক, আপনাদেরকে আজকে যে মরিচগুলো ক্রয় করছি সেই মরিচগুলো দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন, এই হাটের মধ্যে প্রচুর আমদানি থাকে দর্শক। তো বর্তমান ভরপুর সিজন চলতেছে। তো দর্শক দেখুন, এটা হচ্ছে আপনার দেশি কারেন্ট মরিচ, চিকন এবং লম্বা, ইন্ডিয়ান মরিচের মতো, কি সুন্দর শুকান ঝনঝন মরিচ দর্শক। তো দর্শক, এই মরিচটার বাজার গেল আজকে ৭,২০০ টাকা এবং ৭,১০০ টাকা। এই যে দেখুন কি সুন্দর কোয়ালিটি। আর এটা হচ্ছে আপনার চোখমুন্দা মরিচ। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার ৫,৪০০, ৫০০, ৩০০। তো দর্শক, খুব সুন্দর কোয়ালিটির এই মরিচগুলো যদি আপনারা কেউ নিতে চান, দেশি কারেন্ট এবং চোখমুন্দা মোটা এবং ছেঁকা মরিচ, জিরা মরিচেরও আমদানি রয়েছে দর্শক। আপনাদের লাগলে অবশ্যই স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটির দেশি কারেন্ট মরিচ দর্শক। তো আজকে প্রচুর মরিচ ক্রয় করা হয়েছে, যার কারণে আপনাদেরকে ছোট্ট একটি ভিডিও উপহার দিচ্ছি দর্শক, বেশি সময় দেওয়া যাবে না। তো দর্শক দেখুন, এই মরিচগুলোর বর্তমান ব্যাপক চাহিদা রয়েছে। যদি আপনাদের কারোর প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে। এই যে দেখুন কি সুন্দর কোয়ালিটির এবং কি পরিমাণ মরিচ দর্শক, প্রচুর মরিচ। এই মরিচগুলো আপনাদের জন্যই, যারা আমাদেরকে ১ বস্তা, ২ বস্তা, ৫ বস্তা, ২০ বস্তা এরকম মরিচের অর্ডার করেছেন। তো দর্শক, এই যে দেশি কারেন্ট মরিচটা রয়েছে, এটা আপনারা খুচরা বিক্রি করতে পারবেন। এই মরিচটার যে বর্তমান বাজার চলতেছে, তাতে খুচরা বিক্রি করতে আপনাদের খুব সুবিধা হবে। এই যে দেখুন কত সুন্দর চিকন এবং লম্বা মরিচ দর্শক। তো দর্শক, এই মরিচটা যদি আপনারা কেউ পাউডার করেন, তাহলে সেক্ষেত্রেও আপনাদের কালার আসবে সুন্দর, এবং আপনারা এই মরিচটা যদি কেউ পাউডার করেন তাহলে এটার ঝাল এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি কালার আসবে, যেটা দিয়ে আপনারা সুন্দর পারফেক্ট একটা ব্যবসা শুরু করতে পারবেন দর্শক। তো দর্শক, আমরা চাচ্ছি আপনারা আসুন, আমরা মাত্র ২ টাকা কমিশনে আপনাদেরকে শুকনো মরিচ দিচ্ছি। আপনারা প্রতি বস্তায় ৫০ কেজি মরিচ থাকে, সেইখান থেকে আপনাদেরকে আমরা ১ কেজি মরিচ ফ্রি দিব। আপনারা চাইলেই আমাদের কাছ থেকে শুকনো মরিচ ক্রয় করতে পারবেন মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সের থেকে। তো দর্শক, আমরা যদি চান যে পঞ্চগড়ে উপস্থিত থেকে শুকনো মরিচ ক্রয় করবেন, তাহলে আসুন, আমরা আপনাদের কাছ থেকে মাত্র ২ টাকা কমিশন নিয়ে আপনাদেরকে শুকনো মরিচ দেবো। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।